দেখুন, এটা বায়োমেডিক্যাল ওয়েস্ট নিয়ে একটা তদন্ত কমিটি হয়েছিল। তখনকার চেয়ারম্যান ডক্টর শান্তনু সেন ছিলেন, ওনাকে আমি কমপ্লেন করেছিলাম। তো উনি একটা কমিটি ফর্ম করে দিয়েছিলেন, আমরা ইনকোয়ারি করেছিলাম, করে আপনাদের রিপোর্ট সাবমিট করেছিলাম। আপনার শুনে খুবই অবাক লাগবে কি 20 তারিখে যেদিন আমি এই রিপোর্টটা সাবমিট করলাম সেই দিনই কিন্তু আমার ট্রান্সফার হয়ে গেল। আমার ট্রান্সফারের পরের দিন এমএসভিপি একটা অর্ডার করলেন এবং এই পুরো কমিটিটাকে ডিসলভ করে দিলেন। আরও কিছু মিডিয়ার মাধ্যমে আমরা এক্সপোজ করেছিলাম, কিন্তু এরও কোনো অ্যাকশন হয়নি।
বাংলাদেশে পাচার করে দেওয়া হতো বায়ো ওয়েস্ট, এমন অভিযোগও সন্দীপ ঘোষের বিরুদ্ধে উঠেছে, সিন্ডিকেটের বিরুদ্ধে উঠেছে। কিন্তু এই যে বাংলাদেশে পাচার করা হতো, এটা কি শুধুই একটা অভিযোগ নাকি কোনো প্রামাণ্য নথিও রয়েছে?
সেটা আমরা যখন ইনকোয়ারি করেছিলাম তো ওখানে যাদেরকে আমরা ইন্টারোগেশন করেছিলাম তার ভিডিও রেকর্ডিংও করা হয়েছিল। সেখানে রবি আর পাঁচু নাম এলো এবং এটা বলা হলো এরা বাংলাদেশি সিটিজেন, তাদের ডকুমেন্টও আছে। ওখানে যে ছেলেরা ছিল তখন আমাদেরকে ডকুমেন্ট ওদের দেখিয়েছিল, কিন্তু খুবই মানে আমি যে আরও অ্যাকশন নেব সেই সুযোগ আমাকে দেওয়া হয়নি। তার কারণ 20 তারিখে আমি 11:30টার সময় আমার এই রিপোর্ট সাবমিট করি, 1টার সময় আমার ট্রান্সফার অর্ডার বেরোয়, 1:30টার সময় আমাকে রিলিজ করে সঙ্গে সঙ্গে আমার ঘরে তালা মেরে দেওয়া হয়।
আচ্ছা,
এবং আমি আমার ব্যাগটাও বার করতে পারিনি, আমার চাবি পেন ড্রাইভও বার করতে পারিনি।
হ্যাঁ,
তখন অ্যাডিশনাল মেডিকেল সুপার উনি নিজে এসে নিজে হ্যান্ড ওভার, চার্জ হ্যান্ড over নিয়ে আমাকে রিলিজ করেন।
নথি রয়েছে আপনার কাছে যে বাংলাদেশে পাচার হতো বা কিছু?
আমার হ্যান্ড ওভারের কাগজটা তো আমি নিয়ে আসিনি, কিন্তু আমি যে ইনকোয়ারি রিপোর্টে সাবমিট করেছি তার আছে, এবং এটার মধ্যে অলরেডি লেখা আছে দুটো নাম, পাঁচু আর রবি, সেটাতে লেখা আছে কি ওরা বাংলাদেশি সিটিজেন। কিন্তু আমাকে সুযোগ দেওয়া হয়নি, আমার কথা শোনা হয়নি এবং উনি ওনার ইনফ্লুয়েন্সে আমাকে ট্রান্সফার করে দিলেন। আর এমএসভিপি স্যার পরের দিনই এই পুরো কমিটিটাকে ডিসলভ করে পুরো রিপোর্টটা চেপে দিলেন। উনি বললেন ডক্টর মুস্তাফি কি এটা চেয়ারম্যান স্যারের অর্ডার, কে আপনি এখান থেকে এখন কিছু বার করতে পারবেন না। ইভেন আমার ব্যাগও বার করতে উনি দেননি। তা আমি ব্যাগটা আলটিমেটলি ছেড়েই দিলাম। আমি বললাম এমন তো কিছু না, একটা পেন ড্রাইভ আছে, একটা চাবি ছিল, সেটা আমি ডুপ্লিকেট করে নিলাম।
সেই পেনড্রাইভে কি কোনো নথি ছিল আপনার? মানে এই সংক্রান্ত কোনো নথি?
কিছু ডে টু ডে, হ্যাঁ কিছু তো তথ্য ছিল, কিছু ভিডিও রেকর্ডিং যে করিয়েছিলাম আমি এটার আগেনস্টে সেটা ছিল, কিছু ছবি ছিল, সেটা আমি পরে যেহেতু মিডিয়াকে আমি ইনভলভ করেছিলাম ওদের কাছ থেকে আমি পেয়ে গেছিলাম।
আমরা শোনাচ্ছিলাম প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলী একের পর এক বিস্ফোরক অভিযোগ করছেন আরজি করে যে সমস্ত দুর্নীতি আর সেই দুর্নীতির ঘুঘুর বাসা। চিকিৎসক অয়নকান্তি বেরা এবং একই সঙ্গে সৌম্যদীপ রয়, তারা কি বলছেন শোনান।
এই ধরনের দুর্নীতি অনেকই আমরা এতদিন ধরে মানে আজকেও পাওয়া গেছে, আরও অনেক দুর্নীতি আগে মানে হয়েছে আর কি। তাহলে এই দুর্নীতি নিয়ে যেরকম তদন্ত চলছে চলুক, কিন্তু আমাদের মেন দাবি যেটা হলো যে দোষী এই ঘটনার সাথে, যে এই নির্মম ঘটনা আমাদের দিদির সাথে ঘটিয়ে, সেইখানে যেন ফোকাস থাকে, সেই দিদি যেন তার বিচার পায়। অনেক কিছু দুর্নীতি হচ্ছে এটা আমরা শুনেছিলাম, কিন্তু আমরা এরকম স্পেসিফিক আমরা টের পাইনি।
এরকম আরজিকরের মতো একটা প্রেস্টিজিয়াস ইনস্টিটিউশনের প্রধান হয়ে যদি তিনি এগুলো করে থাকেন, এটা আমাদের কাছে দুঃখজনক। হ্যাঁ, সেই সঙ্গে এটাও আমরা বলছি যে আমাদের যে আন্দোলনের দাবি জাস্টিস, সেটাও যেন মেইন ফোকাস থাকে, সেখান থেকে আমাদের সরে না জানি, এটাও আমাদের মাথায় রাখতে হবে। এই ধরনের যদি ঘটনা হয়ে থাকে, এটা তো এর আগেও অভিযোগগুলো এসছে, কিন্তু সে সময় তদন্ত হয়নি, সেরকম বিচার হয়নি। তাহলে এখন যখন সিবিআই টোটাল কেসটা নিয়েছে, আমরা আশা করছি এখানে একদম পুঙ্খানুপুঙ্খভাবে সমস্ত তদন্তগুলো, সমস্ত ঘটনাগুলোর বিচার হোক এবং ভবিষ্যতে আরজিকর মেডিকেল কলেজের বুকে যাতে এ ধরনের ঘটনা না ঘটে। এবং এখানে যে পরিবেশ ছিল একটা, যে গণতান্ত্রিক পরিবেশ ছিল না, সেখানে কথা বলতে পারতো না কেউ, দমবন্ধকর পরিস্থিতি, সেটার যেন মুক্তি হয়।
অভয়ের জন্য এবার পথে নামছে ছাত্রী সমাজ। রাজ্য জুড়ে প্রতিবাদ মিছিল জারি রয়েছে। বাঁশদ্রোণী থেকে প্রতিবাদ মিছিল এবার ছাত্র সমাজের। আরো বিস্তারিত জানবো, সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি এলিনা।
একেবারেই পৌলমী, তুমি এই মুহূর্তে দেখতেই পাচ্ছ বাঁশদ্রোণী থেকে ছাত্রী সমাজের পক্ষ থেকে, স্কুলের পক্ষ থেকে এই মুহূর্তে ছাত্রীরা এবং শিক্ষিকারা তারা একসঙ্গে প্রতিবাদ মিছিল বার করেছেন। অভয়া কাণ্ডের প্রতিবাদ চাইছেন তারা। এই মুহূর্তে যারা স্কুলের প্রাক্তনী তারা সঙ্গে রয়েছেন এবং তারা প্ল্যাকার্ডে লিখে রেখেছেন বিচার চাই, শুধুমাত্র বিচার চাই। এই মুহূর্তে যারা রয়েছেন শিক্ষিকারা তারা কি বলছেন একটু শোনার চেষ্টা করি। এই মুহূর্তে দাঁড়িয়ে আপনারা কি চাইছেন? আপনাদের মিছিল চলছে, এত বিশাল মিছিল, প্রাক্তনীদের নিয়ে মিছিল শুরু করেছেন, কি দাবি, কি বলবেন?
এই মিছিল একদম স্বতঃস্ফূর্ত, কারণ আমরা দেখছি বাইরে থেকে অনেকে এসে যোগদান করেছেন। তারা কেবল নারী নন, অনেক পুরুষও তারা আমাদের সঙ্গে স্লোগান দিচ্ছেন।
প্রশাসনের কাছে কি চাইবেন? প্রশাসনের বিরুদ্ধে কি ক্ষোভ আপনারা ক্ষোভ উগরে দিচ্ছিলেন, কি বলেন?
নিরপেক্ষ বিচার করুন, এটাই চাইছি। যে এখানে কোনো রং, কোনো কিছু ব্যাপার নেই, যেন নিরপেক্ষ তদন্ত হয়।
ছাত্রী সমাজ পথে নেমেছে তারা অভয়ের জন্য, বিচারের দাবিতে পথে নেমেছে। অনেক ধন্যবাদ, সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি এলিনা। আবার অন্যদিকে অভয়ের জন্য সংকল্প সমাবেশ। এই মুহূর্তে দুটো ছবি আপনাদের সামনে তুলে ধরছি। সংকল্প যাত্রা এবং গীতা পাঠ কর্মসূচি চলছে সিমলা স্ট্রিট থেকে বাগবাজারে মায়ের ঘাট পর্যন্ত এই পদযাত্রা।
শুভ শক্তির বিনাশ করে যাতে শুভ শক্তির উন্মেষ ঘটে, সেই বিষয়টাকেই তারা সামনে রেখে এই
जय श्री राम, जय श्री राम। ये शंखनाद है हमारी संकल्प रैली का।
সঞ্জয় বশিষ্ঠকে সিবিআই তলব, কাল নিজামে তলব করা হয়েছে আরজিকরের প্রাক্তন সুপারকে। আজই সঞ্জয়ের বাড়িতে তল্লাশি চালিয়েছে সিবিআই অফিসাররা। অন্যদিকে সঞ্জয় বশিষ্ঠকে সিবিআই তলব করেছে, কাল নিজাম প্যালেসে তলব করা হয়েছে আরজিকরের প্রাক্তন সুপারকে। আজই সঞ্জয় অর্থাৎ সঞ্জয় ঘোষ আরজিকরের প্রাক্তন যে অধ্যক্ষ, তার বাড়িতে দীর্ঘক্ষণ তল্লাশি চালাচ্ছে সিবিআই অফিসাররা। সকালে ঠিক 6:55 নাগাদ সিবিআই অফিসাররা পৌঁছায়, তবে 8টা বেজে 6 মিনিট নাগাদ দরজা খোলে সঞ্জয় ঘোষ। অন্যদিকে সঞ্জয় বশিষ্ঠকে তলব করেছে সিবিআই। কাল নিজাম প্যালেসে হাজিরা দেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। আরজিকরের প্রাক্তন সুপার সঞ্জয় বশিষ্ঠকে তলব করেছে সিবিআই। অন্যদিকে আজই সঞ্জয়ের বাড়িতে তল্লাশি চালিয়েছে সিবিআই। এর মাঝেই সঞ্জয় বশিষ্ঠকে তলব করল সিবিআই। অন্যদিকে দেবাশিস সোমকে আনা হয়েছে নিজাম প্যালেসে। নিজাম প্যালেসে দেবাশিসকে জেরা করবে সিবিআই, দেবাশিসকে জিজ্ঞাসাবাদ করবে সিবিআই অফিসাররা। দেবাশিস সোমকে নিয়ে নিজাম প্যালেসে গিয়েছে সিবিআই অফিসাররা। একাধিক জায়গায় অসঙ্গতি, একাধিক জায়গায় প্রমাণ লোপাটের অভিযোগ উঠে আসছে। বারবার জিজ্ঞাসাবাদ করে বেশ কিছু প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার অফিসাররা। এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছি, দেবাশিস সোমকে নিয়ে নিজাম প্যালেসে পৌঁছে গিয়েছে সিবিআই অফিসাররা। আমরা আরো বিস্তারিত জানবো, আমাদের প্রতিনিধি সৈকত রয়েছে আমাদের সঙ্গে। সৈকত,
দেখো, প্রায় 8 ঘন্টার বেশি সময় ধরে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল তার বাড়িতে। এবারে তাকে নিজাম প্যালেসে তলব করা হয়েছে। এই যে দেবাশিস সোম চিকিৎসক, তাকে নিজাম প্যালেসে তলব করা হয়েছে এবং প্যালেসে তিনি এই মুহূর্তে রয়েছেন। অর্থাৎ বাড়ি থেকে বেরিয়ে তিনি নিজাম প্যালেসে এসেছেন। মূলত এই নিজাম প্যালেসে রাজ্য সরকারের যে সিটের হাতে যে নথি গতকালকে হস্তান্তর হয়েছিল, সেই নথিগুলো নিয়েই তাকে আরো কনফ্রন্টেশন করা হবে, আরো জিজ্ঞাসাবাদ করা হবে। সেই জন্য নিজাম প্যালেসে এই মুহূর্তে এসেছেন দেবাশিস সোম।
বেশ, অনেক ধন্যবাদ। আমরা কথা বললাম প্রতিনিধি সৈকতের সঙ্গে।
আরজি করে দুর্নীতি নিয়ে ভিজিলেন্সে অভিযোগ করায় চাকরি থেকে বরখাস্তের হুমকি। প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলীকে হুমকির অভিযোগ উঠে আসছে। কাঠগোড়ায় আরজি করে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান, রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান সুদীপ্ত রায়ের দিকে অভিযোগের আঙুল তুলছেন আক্তার আলী। আক্তার আলীর অভিযোগ উড়িয়ে দিয়েছেন সুদীপ্ত রায়। আক্তার আলী মিথ্যে কথা বলছেন দাবি করলেন রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান। আক্তার আলীর কাছে কোনো প্রমাণ কি রয়েছে সে প্রশ্নও তুলেছেন সুদীপ্ত রায়। অর্থাৎ রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান সুদীপ্ত রায় তার বিরুদ্ধে অভিযোগ করছেন কে না আরজি করের প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলী। কি অভিযোগ করছেন তিনি? যে চাকরি থেকে তাকে বরখাস্তের হুমকি দেওয়া হচ্ছে। যখন এই অভিযোগ করছেন আক্তার আলী, তখন কি বলছেন সুদীপ্ত রায়? তার সঙ্গে ফোনে কথা বলেছিলেন আমাদের প্রতিনিধি সৈকত। শুনুন সুদীপ্ত রায়ের কি প্রতিক্রিয়া।
হ্যালো,
হ্যাঁ।
ডক্টর সুদীপ্ত রায়। নমস্কার ডক্টর রায়, আমি সৈকত বলছিলাম republic bangla থেকে। আপনি তো আরজিকর হসপিটালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান।
হুম।
প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলী অভিযোগ করছেন যে আরজিকর হসপিটালের বিভিন্ন দুর্নীতি নিয়ে আপনাদেরকে তিনি জানিয়েছিলেন, কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।
আমি আমার কাছে কিছু জানাইনি, উনি কোথায় জানিয়েছেন সেটা উনি বলতে পারবেন।
একটি ভিজিল্যান্সের লেটার দিয়েছিলেন, অভিযোগ করেছিলেন, সেখানে উল্লেখ করেছেন যে আপনাদের কাছে এইসব বিষয়গুলো জানানো হয়েছিল। কিন্তু
না না, ভিজিলেন্সের কাছে যদি উনি রিটার্ন চিঠি দিয়ে থাকে তাহলে তো ওটা তো মানে ভিজিলেন্সের বা দপ্তরের কাছ থেকে তো তার উত্তরটা পাওয়া যাবে।
আক্তার আলী অভিযোগ করেছেন আরজিকর দুর্নীতি নিয়ে যখন আপনার কাছে তিনি জানান, তখন আপনি তাকে চাকরি থেকে ছাড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছেন।
না না, আমি তো আপনাকে বলছি, আপনি একই কথা বারবার বলছেন কেন? হ্যাঁ, মানে চাকরি থেকে ছাড়াবার, চাকরি থেকে কাউকে ছাড়াবার অথরিটি তো আমার নেই, এবং এটা বলেছে, এটা তো সম্পূর্ণ মিথ্যে কথা বলছে।
কারণ আক্তার আলী তো এই কথাই বলেছেন।
যদি আপনি কোনো ভয়েস রেকর্ডিং বা কোনো লিখিত কিছু বলতে পারেন তাহলে ঠিক আছে।
আক্তার আলীর অভিযোগ এটা।
অভিযোগ সম্পূর্ণ মিথ্যে। আর ও যদি লিখিতভাবে অভিযোগ করে যে আমি করেছি, তাহলে তো আমাকে তখন অন্য কোনো ব্যবস্থা করতে হবে, মানহানি বা অন্য কিছু করতে হবে।
হ্যাঁ।